এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততোধিক সুন্দর, দারুণ দেখতে। দেখুন, চিনতে পারছেন এটা কি? এ আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি যখন এটা বানাবেন বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু রেসিপিটার ফ্যান হয়ে যাবে। আপনাকে বারবার এটাই বানাতে হবে। আজকে আমি একটা ফ্রাই প্যানের ভেতর দু টেবিল চামচ মতো ভেজিটেবল অয়েল নিয়ে নিলাম। অয়েলটা একটু গরম হয়ে গেলে পরে আমি দিয়ে দিলাম খানিকটা রসুন কুচি। রসুন কুচিটা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, একটু ফ্রাই করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। এখন দিয়ে দিলাম একটা গাজর কুচি, ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম গাজরের কুচিটা। আর দিয়ে দিলাম খানিকটা বিনসের কুচি। এবার দিয়ে দিলাম একটা ক্যাপসিকামকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর খেতেও কিন্তু একেবারে ইউনিক, দারুণ। এক টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা একটু বুঝে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে দেবেন। দারুণ সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। একটুখানি সব কিছু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন সবজির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দু প্যাকেট maggi. বুঝতেই পারছেন maggi তৈরি হচ্ছে, কিন্তু একেবারে রেসিপিটা একেবারে ইউনিক। আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর আর কতটা সহজ রেসিপি এটা। খেতে কিন্তু দুর্দান্ত। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। যতই বলুক maggi দু মিনিটে সেদ্ধ হয়ে যায়, কিন্তু আসলে হয় না। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে এটাকে বয়েল করে নিলাম। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন, দেখেই মনে হচ্ছে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজি আর ম্যাগিগুলোকে ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দিলাম টেস্ট মেকারটা। এক প্যাকেট এক প্যাকেটে দিচ্ছি, দুটো প্যাকেট আমি maggi নিয়েছিলাম, আমার এক প্যাকেটেই হয়ে যাবে। এবার দিয়ে দিলাম খানিকটা গোলমরিচের গুঁড়ো টেস্টের জন্যে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত নাড়তে হবে। দেখুন আমি এবার খুন্তি দিয়ে একটু জায়গা করে নিচ্ছি। ভিডিওতে যেমন দেখাচ্ছি, দেখুন আমি একটু ম্যাগিগুলো সাইড করে করে একটুখানি জায়গা করে নিচ্ছি।
আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাবেন, দারুণ সুন্দর লাগবে। এবার একটা ডিম ফাটিয়ে ওই জায়গাটার ভেতর দিয়ে দিলাম। এবার আর একটা ডিমও দিয়ে দিলাম। এবার আর একটা ডিমও এর ভেতরে দিয়ে দিলাম। আমি কিন্তু ডিমটা ঘাঁটবো না। আমি এরপরে দিয়ে দিচ্ছি খানিকটা স্প্রিং অনিয়ন, ওপর থেকে ছিটিয়ে দিলাম খুব সামান্য। তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। দেখুন কি কালারফুল লাগছে। ধনেপাতা কুচিটা ভালো করে ছড়িয়ে দিলাম। এরপরে আমি ডিমের ওপর একটুখানি লবণ ছিটিয়ে দিচ্ছি, তাতে ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সুন্দর একটা টেস্ট আসে। তারপরে আমি ছিটিয়ে দিলাম একটুখানি চিলি ফ্লেক্স, টেস্টের জন্য দিয়ে দিলাম। এবারে আমি চিলি ফ্লেক্সটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি এবারে ঢাকা দিয়ে রাখলাম তিন চার মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। চার মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দারুণ সুন্দর দেখতে হয়েছে। আপনারা তো এগ maggi অনেক খেয়েছেন, একবার এরম করে বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ সুন্দর লাগবে। সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করবে আর এইটাই খেতে চাইবে বারবার। দেখুন প্লেট আমি বাড়ছি, এত সুন্দর কালারফুল হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা বাড়িতে এটা বানাবেন, ভালো লাগলে আমার এই রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার সাপোর্ট করবেন আমাকে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু এই রেসিপিটা খেয়ে প্রশংসা না করে পারবে না, আর বারবার এটাই খেতে চাইবে। আমাদের বাড়ির সবাই কিন্তু এই খাবারের ফিদা হয়ে গেছে। দারুণ সুন্দর দেখতে লাগছে, দেখুন কি কালারফুল। আর শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, আপনারা কিন্তু বিভিন্ন রকম সবজি দিয়ে আর এই ডিম দিয়ে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিনের হলেও বানান আর দেখুন কি বলে আপনার বাড়ির পরিবারের লোকজন। দারুণ সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি একটা ডিম ফাটিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর হয়েছে, কত কালারফুল, আর খেতেও কিন্তু অসাধারণ। ঝটপট রান্না হয়ে যাওয়ার জন্য ম্যাগিটা কিন্তু খুব আমাদের হেল্প করে। আর তার মধ্যে যদি হয় এই রেসিপিটা, তাহলে কিন্তু দারুণ দারুণ, সবাই আবার আপনার রান্নার প্রশংসা না করে পারবে না। দেখুন কত সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে। আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা একদিন অন্তত এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে জানালে পরে আমার খুব ভালো লাগে। আপনারা সকালে ভালো থাকুন এই কামনাই করি।